সবাইকে Satto katha একটি এপিসোডে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো আগামী কিছুক্ষণ আপনাদের অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি যে বিষয়ের উপর আলোচনা করব, আগামীকাল দশহরা। প্রতি বছরের মতো এবছরেও দশহরা আসতে চলেছে। রাঢ়বঙ্গে অর্থাৎ বাঙালির মধ্যে এটা একটা বড় উৎসব, এটা আমরা সবাই জানি। এবছর জ্যৈষ্ঠ মাসের শুক্ল তিথির দশমীর দিন হচ্ছে দশহরা। এই দশহরা শব্দটার মধ্যে 10 কথাটা আছে বলেই এর নাম দশহরা। হরা মানে পরাজয়, অর্থাৎ 10টি শত্রুকে, 10টি পাপকে আপনি জীবন থেকে বিতাড়িত করবেন বা করতে পারবেন। এই দিন 10টি পাপ থেকে মুক্ত হতে পারবেন। তো কিভাবে? না, ব্রহ্মপুরাণে বলা আছে যে দেবী গঙ্গা তিনি খরস্রোতা ছিলেন। তা তিনি রাঢ়বঙ্গে, মানে এখনকার পশ্চিমবঙ্গ, তখনকার দিনে রাঢ়বঙ্গ ছিল, রাঢ়বঙ্গে তিনি খরস্রোতা হয়েছিলেন। ফলে চারিদিকে খরা লেগে গেছিল। এর ফলে তখনকার দিনে যে রাজা ভগীরথ, তার 700 পুত্র প্রাণ হারিয়েছিল। সেই 700 পুত্রের তিনি প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন রাজা ভগীরথ যখন শিবের আরাধনা করেন। আমরা সবাই জানি যে শিবের মানসকন্যা হচ্ছে গঙ্গা এবং মনসা দেবী। মনসা দেবী, মা মনসা যে সর্প শিবের গলায় থাকে এবং শিবের জটায় থাকে মা গঙ্গা। তো শিবকে সন্তুষ্ট করার ফলে শিব মর্তেতে গঙ্গা দেবীকে পাঠিয়েছিলেন। এর ফলে গঙ্গা দেবীর সেই রুদ্র রূপ আর ছিল না। তিনি খরস্রোতা থেকে পরিবর্তন হয়ে তিনি কল্যাণময় রূপে দেখা দিয়েছিলেন এবং আমাদের দেশ শস্য শ্যামলা হতে পেরেছিল, আমাদের এই বাংলা শস্য শ্যামলা হতে পেরেছিল। তো আগামী দিনে এই গঙ্গা পুজো করার জন্যেই এই দশহরা পুজো, 10 অর্থাৎ 10 তারিখে 10টি হরা অর্থাৎ দশম পাপকে বিতাড়িত করা। তো বলা হয় যে ব্রহ্ম মুহূর্তে যদি আপনি গঙ্গা স্নান করেন তাহলে কিন্তু আপনার এই 10 পাপ, 10 জন্মের পাপ বিলুপ্ত হতে পারে। এবছরে সকাল 7টা 8 মিনিটে শুরু হচ্ছে আর 10টা 37 মিনিটে শেষ হচ্ছে পুজো ক্ষণ। এই মধ্যে আপনি কি করবেন না, এই মুহূর্তে আপনার কর্তব্য হলো যে শরীর এবং মন থেকে সমস্ত রকম পাপ কর্ম বা পাপ চিন্তাকে দূরে সরিয়ে রাখা। এই 10 পাপ কি মন থেকে সরিয়ে রাখলেই সার্বিক উন্নতি হয় বলে মনে করা হয়। কারুর অনিষ্ট না করা, অনিষ্ট চিন্তা করা থেকে বিরত থাকতে হবে এই দিনকে। এবং মা মনসাকে সন্তুষ্ট করার জন্য দুধ কলা দিয়ে এবং 10 রকমের ফল দিয়ে গঙ্গাতে পুজো দেওয়া উচিত, 10 রকম ফুল দিয়ে, ফল দিয়ে। তো গৃহস্থের প্রতিটা বাড়িতেই আগামীকাল অরন্ধন প্রথাও শুরু হবে, কারণ এই দিন কারুর বাড়িতে হাঁড়ি চড়ে না, অর্থাৎ এই দিন কারুর বাড়িতে কোনো রান্নাবান্না হয় না, সবাই ফলাহার করে, অর্থাৎ নিরামিষ আহার ভক্ষণ করে। এইটাই রীতি চলে আসছে বহুদিন ধরে। কারণ এই দিন যেহেতু পুজো করা হয়, যে কোনো পুজো অনুষ্ঠানে আমরা জানি যে উপবাস প্রথা বা নিরামিষ ভক্ষণের রীতি রয়েছে, যেটা দুর্গাপুজো, লক্ষ্মী পুজোতেও এবং গণেশ পুজোতেও হয়ে থাকে এবং যে কোনো রকম পূজাতেই নিরামিষ ভক্ষণ হয়। তো এটাও একরকম পুজো, সেই জন্য এই তিথিতে বাড়িতে কোনো রন্ধন কর্ম হবে না। প্রতিটা বাড়িতে আগামীকাল এই অরন্ধন প্রথা পালিত হবে এবং সবাই ফলাহার ভক্ষণ করবে, অর্থাৎ আম, দুগ্ধ, কলা, চিড়ে, মুড়ি এইসব জিনিস খেয়ে কাল কালাতিপাত করবে। তো আমাদের উচিত এই কালকের দিনটাকে এমনভাবে পালন করা যাতে আমাদের পূর্বজন্মের পাপ ধুয়ে মুছে যায়, আমরা নিজেদের পরিণত করতে পারি, অপরের অনিষ্ট চিন্তা না করে অপরকে যাতে ভালো থাকে সে চিন্তা যেন করতে পারি এবং নিজের সার্বিক উন্নতি সাধনের জন্য চেষ্টা করতে পারি। কারণ একমাত্র কলিযুগেতে দান ধ্যান করলেই মানুষ পাপ থেকে মুক্তি পেতে পারে। অপরকে সাহায্য করা, দান ধ্যান করা, আপনার যা সামর্থ্য, আপনি যদি লোককে দান করেন তাহলে কিন্তু কালকের দিনটা আপনার শুভ হতে চলেছে। এই কটা রীতি যদি মেনে আমরা আগামীকাল পালন করি তাহলে কিন্তু দশহরা উৎসব একটি শুভ উৎসব হয়ে যাবে আপনার জীবনে। এতদিন ধরে যে উৎসব পালন করে এসেছেন শুধুমাত্র খাওয়ার জন্য কালকে উৎসব পালন করা নয়, কালকে শুধুমাত্র মেন বিষয় হলো নিজের মনটাকে কলুষিত মুক্ত করা, পাপ মুক্ত করা। দশহরা অর্থাৎ দশ জন্মের যে পাপ, সেই পাপটা নাকি স্খলন হয় গঙ্গা স্নান করলে। তো যাদের বাড়িতে গঙ্গা নেই, যাদের সম্ভব নয়, তারা কী করে করবেন? তারা বাড়িতেই তিনবার গঙ্গা গঙ্গা বলে মাথাতে জল ঢাললেই এই পাপ থেকে মুক্ত হওয়া যায়। তবে সময়টা মনে রাখতে হবে সকাল 7টা 8 মিনিট থেকে 10টা 37 মিনিটের মধ্যে, কিন্তু এই সময় করলেই আপনি ফলাফল পাবেন। তো আগামীকাল আসুন আমরা ভালো করে দশহরা পালন করি এবং মা গঙ্গা এবং মা মনসা উভয়েরই পুজো করি। মা মনসার পুজো করা হয় যাতে সাপের বংশবৃদ্ধি না হয়, কারণ আগামীকাল থেকেই কিছুটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যায় বঙ্গে, কারণ এই দিন নাকি সাপের বিষ বৃদ্ধি হয়। এটা যাতে না হয় সেই জন্যে আমাদের মা মনসার পুজো দেওয়া হয় দুধ কলা দিয়ে।
তো আসুন আগামীকালটা আমরা খুব সুষ্ঠুভাবে পালন করি এবং নিজেদেরকে পাপ মুক্ত করি।